সম্প্রতি শালবাগান এলাকায় দুর্গাপ্রসন্ন দেব হত্যাকাণ্ডের এক অন্যতম অভিযুক্ত রাকেশ বর্মনকে গত পরশু পশ্চিমবঙ্গ থেকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। সিঙ্গারবিলস্থিত এমবিবি বিমানবন্দর হয়ে তাকে রাজ্যে নিয়ে আসা হয়। এই সময় এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডলের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনীর জওয়ানরা দুর্গাপ্রসন্ন দেব হত্যাকাণ্ডের এক অন্যতম অভিযুক্ত রাকেশ বর্মনকে এমবিবি বিমানবন্দর থেকে রাজধানী আগরতলার পশ্চিম থানার উদ্দেশ্যে নিয়ে যায়। এই সময় রাকেশ বর্মনকে এমবিবি বিমানবন্দরে দেখে প্রায় কয়েকশো যুবক জড়ো হয় এবং পুলিশের গাড়িকে কেন্দ্র করে ধাওয়া করতে থাকে। কোনো রকমে পুলিশ সেখান থেকে রাকেশ বর্মন অর্থাৎ দুর্গাপ্রসন্ন দেব হত্যাকাণ্ডের এক অন্যতম অভিযুক্ত রাকেশ বর্মনকে এসকেপ করে নিয়ে যায় পশ্চিম আগরতলা থানার উদ্দেশ্যে।